Friends, good evening, welcome back to my channel Yuvan Daily. কেমন আছো? আশা করি ভালো আছো। আমার চোখ দিয়ে জল বেরোচ্ছে, পেঁয়াজ কেটেছি। এখন বাজে 5:30টার মতো। ইউভানের বাবা কদিন ধরে বিকালবেলা ইউভানের বাবা ছুটি, ইউভানের বাবা ছুটি বলে তার খালি বিকালে টিফিনের আবদারটা আমাকে বলে। আজকে আমাদের টিফিনে কি হবে? চাউমিন হবে। চাউমিনটা সিদ্ধ করে নিয়েছি, পেঁয়াজ কুচি লঙ্কা কুচিয়ে নিয়েছি। এখানে যত রকম সবজি ছিল, সবজির মধ্যে আছে পেঁয়াজ কলি, ক্যাপসিকাম, গাজর আর স্প্রিং অনিয়ন। স্প্রিং অনিয়নটা ইউভানের দাদার বার্থডেতে আনা হয়েছিল বলে এর জন্যই থেকে গেছে বলে দিয়েছি। আর এ দেখুন ব্রোকলি, ব্রোকলিটা ইউভানের থেকে ধার নিয়েছি, মানে ইউভানের খাওয়ার থেকে সব কিন্তু অল্প অল্পই দিয়েছি। বিন, ব্রোকলি, গাজর, পেঁয়াজকলি, ক্যাপসিকাম, আর ওখানে পেঁয়াজ লঙ্কা তো আছে। আর একটুখানি চিকেন, আজকে যেহেতু চিকেন রান্না করেছিলাম এই জন্য আমি কিন্তু বাড়িতে এক্সট্রা করে কিছু আনিনি কিনে। আর যেহেতু চিকেন রান্না করেছিলাম তার থেকে দু পিস আমি তুলে রেখেছিলাম। চিকেন দেবো আর ডিম দেবো। দেখুন আমি কিভাবে রেস্টুরেন্ট স্টাইলে এটা করি, এগ চিকেন চাউটা করি।
কড়াইতে অল্প তেল দিয়ে দিয়েছি, তাতে ম্যারিনেট করা চিকেন, আমি চিকেনটা ম্যারিনেট করেছিলাম সয়া সস, রসুন বাটা, নুন আর ভিনিগার দিয়ে ম্যারিনেট করে কিছুক্ষণের জন্য রেখে দিয়েছিলাম। এইবার চিকেনগুলো দেখুন ভাজা ভাজা হয়ে গেছে, মানে ভাজা হয়ে গেছে। চিকেনগুলোকে তুলে সেই তেলেই কিন্তু আমি ডিম দুটো ফাটিয়ে ভেজে নিচ্ছি। আসলে অনেক দিন ধরে আমি ইউভানের বাবা বলেছিল, পিঙ্কি এইবার তুমি যখন চাউমিন করবে তখন তুমি সব রকম সবজি দিয়ে চাউমিন করবে। আমাদের বাড়িতে চাউমিনটা কেমন হয় বলুন তো, আলু আর পেঁয়াজ দিয়ে আর ডিম দিয়ে চাউমিনটা হয়। কিন্তু ইউভানের বাবা অনেক দিন বলেছিল বলে আমি এটা আজকের করলাম। পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি, পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা মতো হয়ে গেলে যত রকম সবজি ছিল সব সবজি দিয়ে আমি কিন্তু নেড়ে নেবো। আর দেখবেন ওই চাউমিনটাও কিন্তু খেতে খুব সুস্বাদু হয়, খারাপ কিন্তু লাগে না, খুব সুস্বাদুই লাগে। এবার দেখুন এটাকে আমি 2 মিনিটের মতো ভেজে নেবো, ভেজে নিয়ে নরম করে নেবো। ওপর দিয়ে আমি নুন দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। নুন দিয়েও ভালো করে নেড়ে নিচ্ছি। কেন এইবারে দিলাম আমি হচ্ছে লঙ্কা কুচিটা। লঙ্কা কুচিটা আমি অল্পই দিয়েছি, যেহেতু ইউভান একটু খাবে, মানে আমরা সবাই খাবো, ইউভান খাবে না, কেমন যেন লাগে। এইবারে 2 ছিপির মতো সয়া সস দিয়ে দিচ্ছি। ইউভান কিন্তু একটা জিনিস কী জানেন, ইউভান কিন্তু এই ধরনের জিনিস কিন্তু খেতে খুব ভালোবাসে। আমরা কোনোদিনও রেস্টুরেন্ট থেকে এনে কিছু কিন্তু ইউভানকে দিই না, কেন রেস্টুরেন্টের মধ্যে একটা অন্যরকম জিনিস দেওয়া থাকে যেটা কিন্তু ডক্টররা খেতে মানা করে। আর ওপর দিয়ে একটু নুন দিয়ে দিলাম। নুন দিয়ে দেওয়ার পর আমি দেখুন কীরমভাবে নাড়াচ্ছি, আমি কিন্তু তলা দিয়ে নাড়াচ্ছি। আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। আর একটু ইউভানকে না ঝাল খাওয়ানো শেখাতেই হবে, কারণ ইউভানের দাদা যেমনি একদম ঝাল খায় না, এই জন্য ইউভানকে আমরা একটু ঝাল খাওয়ানো শেখাচ্ছি। আর দুটো সসের পাতা আমি দিয়ে দিলাম, আমি এটাতে পরিমাণটা বুঝতে পারবো বলে দিয়ে দিয়েছি।
তারপর দেখুন ভেজে রাখা চিকেন আর ডিমটা দিয়েও ভালো করে কিন্তু আমি ভালো করে আমি এটাকে ভেজে নিচ্ছি। তারপর একটু ইউভানের জন্য তুলে নিচ্ছি, কেন এরপরে আমি একটা জিনিস দেবো, সেটাই আমি ইউভানকে সেটা দেবো না বলেই দিলাম। সেটা হচ্ছে দেখুন আজিনোমোটো। এর জন্যই কিন্তু রেস্টুরেন্টের খাবারে এত টেস্ট। এই দেখুন আমার কিন্তু এটা হয়ে গেছে। দেখুন কি সুন্দর ধোঁয়া বেরাচ্ছে, দেখেছেন? আমি চাউমিনটা করা হয়ে গেছে, দেখে তো নিলেন কিভাবে আমি চাউমিনটা করলাম। আপনারা ঠিক এরমভাবে করবেন, তাহলে রেস্টুরেন্টের কেউ হার মানাবে যদি আপনারা এরমভাবে বাড়িতে চিকেন চাউমিন করেন। তাহলে আমার আজকের এই রেসিপিটা, ভিডিওটা কেমন লাগলো আপনারা কিন্তু অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অতি অবশ্যই করবেন।
Yuvan ঘুমিয়ে আছে, ইউভানের দাদা পড়াশোনা করছে। ইউভানের দাদাকে এনে কি আবার কি জানেন, জেনে শুনে না জানার ভান করে।
কি ও thank you. দেখি।
তুই বললি বলে, তোর পাপা বাড়িতে আছে বলে তাই করলাম, না এমনিতেও আমি করি। খেয়ে দেখ কেমন হয়েছে।
এমনিতেও তো করো।
গরম কিন্তু, হ্যাঁ খুবই গরম।
এবার খেয়ে দেখি কেমন হয়েছে। খুব দারুণ, খুব টেস্টি হয়েছে।
ভালো হয়েছে?
খুব টেস্টি, খুব দারুণ হয়েছে।
ভালো হয়েছে,
চাউমিন করতে করতে পুরো গেলাম ঘেমে গেছি, দেখেছেন কীরকম গরম পড়ে গেছে, আসলে খুব গরম লাগছে, দেখুন পুরো ঘেমে গেছে। তাহলে আজকে আমার রেসিপিটা, ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে জানাবেন। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অতি অবশ্যই করবেন। আজকের জন্য এইটুকু, আবার দেখা হবে কালকে নতুন কোনো ভিডিও নিয়ে। Thank you, tata.